ব্রাউজারে গিয়ে আমি জাস্ট লিখি লোকাল হোস্ট, লোকাল হোস্ট। আমার এখানে জ্যাম্প রান করা নেই এখনো, সো জ্যাম্পটাকে আগে রান করে নিই, XAMPP XAMPP, and এখানে স্টার্ট দেই, স্টার্ট দেই। ওকে, এবার আমি একটা এখানে এসে হিট করি, দেখি কি আছে। আজকে আমাদের ক্লাস কত? 6 নাকি?
জি স্যার।
ওকে, ঠিক আছে। সো আমাদের যেহেতু ক্লাস 6 আজকে, সো আমরা দেখি কিরকম কি করা যায়। সো আসো, আমরা লাইভ সার্ভারও দেখবো, কোনো সমস্যা নেই, সময় আসলে সব সময় মতো সব হয়ে যাবে। ওকে, সো ক্লাস এই যে 6টা গেল, এলিমেন্টর আমরা দেখলাম, এর মধ্যে যে জিনিসগুলো নিয়ে আমরা কাজ করছি সেই জিনিসগুলো কি বুঝতে পারছেন সবাই?
আছি আমরা দুজন।
হ্যাঁ, ওই দুইজন, সবাই বলতে দুইজনকে বোঝাচ্ছি।
জি স্যার।
স্যার ওই যে ল্যান্ডিং পেজের ওটা একটু মানে একটু কঠিন মনে হয়েছে স্যার, এই মানে গত ক্লাসটা স্যার একটু।
ওইটা একটু প্র্যাকটিস করা লাগবে, ওইটা মোটামুটি ভাবে প্র্যাকটিস করলে হাতে চলে আসবে।
আচ্ছা স্যার।
ওকে, সো 1 2 3 4 5 6 7 9। এবার যেটা করবো আমরা, এই যে জাস্ট লগ ইন করে ড্যাশবোর্ডে যাই, তারপর বাকিটা দেখবো। ওকে, সো প্রথমে এখানে এসে এসে বলতেছে যে আমার এখানে কি কি প্রবলেম হয়েছে, আমি এগুলো সবগুলোকে ডিলিট করে দেবো, ডিলিট করে নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ নেবো। সো আমরা এখানে আসি, ইনস্টল প্লাগইনসে যাই, দেখি WP reset নামে কোনো কিছু আছে কিনা। সো এখানে আমার কিছু নাই।
নাই স্যার।
সো আমরা একটা প্লাগইনস নেবো WP reset, আমরা মনে হয় আগেও দেখাইছিলাম এটাকে।
হ্যাঁ, আগে দেখানো হয়েছে।
আচ্ছা, তাহলে আমাদের লাগবে না, WP রিসেটটা লাগবে না। কেন লাগবে না জানেন? অলরেডি আমাদের এইখানে এক্সট্রা বেস থিম নেওয়া আছে। সো আমাদের যে জিনিসটা লাগবে আজকে আমরা দেখবো যে কিভাবে দুই এক ক্লিকের মাধ্যমে এক্সট্রা বা এলিমেন্টর প্রো দিয়ে আমরা কিভাবে ওয়েবসাইট তৈরি করতে পারি। ওকে, তাহলে সেই কাজটা করার জন্য আমি একটু এখানে আসি। এখানে আসার পর দেখি আমাদের কোনো থিম অ্যাক্টিভ করা আছে, এক্সট্রাটা অ্যাক্টিভ করা আছে। ওকে, তাহলে প্রথমে এখানে আমি পেজে যাই, পেজে অল পেজে যাই, অল পেজে গিয়ে এখান থেকে হোম নামক যে পেজটা আছে এইটাকে এডিট উইথ এলিমেন্টর করে দেই। That means এটা এলিমেন্টর এই পাশে এডিট করে দেই, দেখি কি হয়। হ্যাঁ, সো হোক এটা। ওকে, সো দেখি এইটা আমরা যেটা করবো, এখানে সকল পেজ গুলাকে ডিলিট করে দেবো। তো সকল পেজ গুলোকে যদি ডিলিট করে দিতে চাই, এগুলো সব বাদ, এগুলো সব বাদ, এগুলো সব বাদ, আমাদের আর কিচ্ছু লাগবে না। আমরা চাচ্ছি এই জায়গায় এতদিন যা করছি, এতদিন করছি কি জাস্ট নিজে স্ক্র্যাচ থেকে করছি। এবার আমরা যেটা করবো, এবার আমরা এই জায়গাটাতে কন্টেন্ট গুলাকে সুন্দরভাবে এই জায়গাটায় আপলোড করবো। সো প্রথমে কি করতে পারি, এইখানে আসার পরে এই যে দেখেন এইখানে একটা ফোল্ডার আছে, ফোল্ডার চিহ্ন আছে, এটাকে বলা হয় অ্যাড টেমপ্লেট। এখানে টেমপ্লেটে যাওয়ার পরে যেহেতু আমি এলিমেন্টর প্রোটাকে আমার ইনস্টল করা অলরেডি আছে, এইখানে দেখেন অনেকগুলা জিনিস আছে, pro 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 pro, এর মধ্যে আমার অনেক কন্টেন্ট আছে যেগুলো মানে অনেক পেজ আছে যেগুলো আমার দরকার, সেগুলো এখানে দেওয়া আছে। যদি আমি একটুখানি এই জায়গায় যাই, নিউতে ক্লিক করি, নিউতে ক্লিক করলে এগুলো আছে। তার মানে একটু যদি আমি বড় করে দেখি, এইখানে ওয়েবসাইট করে দেওয়া আছে ডেমোর মতো। আমি কি করব, আমি জাস্ট এটাকে ইনসার্ট করব, আর আমার যেটা লাগবে সেটাকে রাখবো, বাকিটাকে আমি ফেলে দেবো। এরকম জাস্ট ডেমোর মতো করে দেওয়া আছে। যেমন এখানে যদি আমি দেখি, এখানে আসি, এটা তো সেম জিনিসটাই করে দেওয়া আছে। এই যে দেখেন এখানে আমার এই যে সুন্দরভাবে এখানে এই জিনিসগুলো করে দেওয়া আছে। তো আমি কি করব, আমি জাস্ট এখানে ইনসার্ট করব আর কার্সার করবো। তাহলে আমার প্রথমে একটা হোম পেজ দরকার, একটা হোম পেজ আছে বিউটি সেলুন নামে, সো আমরা এটাকে নিচ্ছি। সো এটাকে দিলাম এটা। এখন এইটাকে যদি আমি সম্পূর্ণটাকে ইনসার্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ইনসার্টে ক্লিক করি। ইনসার্টে ক্লিক করার পর সে বলতেছে কানেক্ট টেমপ্লেট। আমি বললাম হ্যাঁ, লাইব্রেরিতে আমি টেমপ্লেট লাইব্রেরিতে আমি কানেক্ট করবো। কানেক্ট করার পর সে আমার এখানে বলছে লগ ইন করেন। আমি বললাম ঠিক আছে, আমি লগ ইন করছি।
স্যার এলিমেন্টরে যে পুরো থিমগুলো আমরা নেবো এগুলো কি স্যার মানে পরে টাকা লাগবে না স্যার এলিমেন্ট প্রো নামাইলে?
হ্যাঁ বলেন। আমরা এইখানে নেয়াতে দেখেন এখানে আমরা প্রোগুলো নিচ্ছি, কিন্তু আমাদের ওই যে জেপিএল টা ইউজ করতেছি এই জন্য টাকা পয়সা লাগতেছে না। বাট যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন অবশ্যই আর লাইসেন্স কে কিনে নেবেন, ঠিক আছে? ওকে, বাট দেখেন এখানে আমরা কি করতেছি, প্রোর মাধ্যমে এখানে যে প্রো গুলো ছিল সেই প্রো গুলো আমরা নিতে পারতেছি। তাহলে আমার এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, মেবি এইটা আমরা একটুখানি এখানে লগ ইন করে ফেলি, দেখি কানেক্ট হয় কিনা। হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। এবার দেখবেন এই এলিমেন্টরের সঙ্গে আমার ইমেলটা লগ ইন হয়ে যাচ্ছে, কানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা যেটা করবেন, আপনারা এই জায়গাটাতে এরকম একটা এলিমেন্টরে অ্যাকাউন্ট খুলে নেবেন। কানেক্টে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলে দেখেন এইটার সঙ্গে এটা লাইসেন্সটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো দেখেন এটা, এবার সে বলতেছে আপনি কি ইম্পোর্ট করবেন? আমি বললাম হ্যাঁ ইম্পোর্ট করব। যখন আমি এখানে ইম্পোর্টে ক্লিক করলাম, ইম্পোর্টে ক্লিক করার পর দেখেন লোড নিচ্ছে, আসুক। সো একটু দেখি টাইম নিচ্ছে। প্রয়োজনে যদি এটা বেশি টাইম নেয় সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আবার ইনসার্ট বা একটা হট রিলোড দিব। হট রিলোড মানে কন্ট্রোল শিফট আর নিয়ে নিছে, আমার লাগবে না। দেখেন আমার এই পেজের মধ্যে সম্পূর্ণ এই সাইটটা কি ইমপ্লিমেন্ট হয়েছে না?
জি
ইমপ্লিমেন্ট হয়েছে। এবার যদি আমি চাই এইখানে এসে এই টেক্সটটাকে চেঞ্জ করব, হ্যাঁ চেঞ্জ করবো, এই যে টেক্সট এখানে আছে চেঞ্জ করতে পারবো, এই টেক্সটটাকে চেঞ্জ করবো, এই যে টেক্সট আছে এখানে চেঞ্জ করবো, সমস্যা নাই। সো যা প্রয়োজন হয় তা চেঞ্জ করতে পারবো, পারতেছি না?
এই দেখেন এখানে যা যা অ্যানিমেশন আছে সবকিছু আমার এখানে কি হচ্ছে, এইখানে চলে আসছে। ক্লিয়ার একটুকু?
জি স্যার।
জি স্যার।
ওকে, একটু ক্লিয়ার হয়। আর পরের জিনিসগুলো আমরা একটু দেখি। পরের জিনিসগুলো কি আছে, পরের জিনিসগুলো আমার এখানে দেখেন, তার মানে এইখানে যতগুলো, যেমন আমি আবার এখানে আসলাম, এখানে আসার পরে এইখানে যত প্রো এলিমেন্টস আছে সবগুলা জিনিস আমি এখানে কি করতে পারবো, ইনসার্ট করতে পারবো। সবগুলা পেজ দেখেন আমরা কিন্তু এইমাত্র প্রোটাকেই করছি, তো সবগুলো প্রোকে আমরা এখানে ইনসার্ট করতে পারবো। এতটুকু বুঝতে পারছি?
স্যার।
ওকে, এছাড়াও এইখানে দেখেন ইন্ডিভিজুয়ালি লেখা আছে ব্লকস। ব্লকস মানে হলো ইন্ডিভিজুয়াল সেকশন। এইখানে আপনার এই যেমন আমাদের ধরেন এইখানে এই পেজটার মধ্যে আমি একটু যদি দেখাই, এই পেজটার মধ্যে ধরেন একটা অ্যাবাউট পার্ট প্রয়োজন হতে পারে, এখানে একটা অ্যাবাউট পার্ট লাগবে বা এখানে একটা পোর্টফোলিও পার্ট লাগবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এইখানে আসবো, এইখানে এসে এইখানে ব্লকস থেকে কি দরকার আমার কি পোর্টফোলিও, দেখি পোর্টফোলিও পাই কিনা। এখানে এই যে পোর্টফোলিও আছে, সো দেখেন এখানে পোর্টফোলিও এখানে চলে আসছে। এটা একটা পোর্টফোলিও সুন্দর পার্ট। আমার ওয়েবসাইটে একটা মেনু দরকার আছে, তাহলে আমরা যেটা করতে পারি এখানে এসে এইখানে ন্যাববার নামক কিছু আছে কিনা বা মেনু নামক কিছু আছে কিনা দেখি। তো আমি বললাম মেনু বা ন্যাববার, এই দেখেন হেডার আছে, হেডারে ক্লিক করলাম। এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর মেনু আমার জন্য তৈরি করা আছে। সো যেটাকে আমার প্রয়োজন সেটাকে আমরা নেবো। ধরেন আমার এইটাকে প্রয়োজন হচ্ছে, বা আমার ধরেন এটাকে প্রয়োজন হচ্ছে, বা আমার এটাকে প্রয়োজন হচ্ছে। ওকে, সো এইখানে এসে দেখি এইখানে আমাদের কি কি আছে। সো প্রথমে আমি এটাকে ইনসার্ট করার ট্রাই করি। সো এইটাকে ইনসার্ট ক্লিক করলাম, ইনসার্টে ক্লিক করার পর দেখেন এইটা নিচে ইনসার্ট হয়ে যাবে। দেখেন নিচে ইনসার্ট হয়ে গেছে, এই দেখেন নিচে। এখন আমার এটা দরকার কোথায়, উপরে দরকার। তাহলে আমি এইটাকে ধরে টেনে একেবারে উপরে চলে যাই, উপরে চলে গেলাম, উপরে চলে গেলাম, আর উপরে, একেবারে উপরে। সো এই যে উপরে, এই এবার দেখেন এইটা এখানে আছে। আমি মেনুটাকে রেখে আসছি ভুলে, সো মেনুটাকে আমি নিয়ে আসি। সো দেখি একটু মেনুটা কোথায়, এই যে মেনুটা। তো মেনুটাকে আমি কি করলাম, এখানে এসে উপরে টান দিয়ে নিয়ে যাব। তাহলে কি টান দিতে পারি, জাস্ট এটাকে ধরলাম, সো একেবারে উপরে নিয়ে যাই।
আমরা ভুল জিনিস টান দিছি, তাহলে আমরা আবার একটা কাজ করি, এটাকে সম্পূর্ণটাকে ডিলিট করে দিই। আর এখানে এসে কোথায় এই জায়গায় রেখে আসছি রে, ওই যে এই জায়গায় রেখে আসছি, এটাকে ফেলে দিই। আবার কি করবো, আবার মেনুটাকে নিয়ে আসবো। তাহলে মেনুটাকে নিয়ে আসার জন্য এখান দেখি কিছু আছে কিনা, তো এটাকে দেখি, এই এবার এইখানে দেবো। তাহলে এখানে এসে আমি বললাম হেডার, তাহলে এখানে এসে হেডার, আমি একটা হেডার দিয়ে এখানে দেখেন এইখান থেকে যে কোনো একটা নিতে পারে, যে কোনো একটা, কোনো প্রবলেম নেই, এটাকেও নিতে পারি। দেন প্রো আছে, সো প্রো মানে প্রিমিয়াম, সো আমরা এটাকেও এখান থেকে নিয়ে নিই, দেখি কি অবস্থা হয়। এই দেখেন মেনু আমার এখানে চলে আসছে, এই আমার লোগো, এই আমার উপরে হেল্পলাইন নাম্বার টাম্বার, এই আমার সোশ্যাল মিডিয়া এন্ড এই আমার মেনু। এন্ড আপনি যদি চান এই জায়গাটাতে কি করতে পারবেন, এই জিনিসগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। এতটুকু ক্লিয়ার হচ্ছে? জাস্ট কানেক্টে ক্লিক করলেই ও আপনার জিমেইল থেকে কানেক্ট হয়ে নেবে, আর কিচ্ছু করা লাগবে না। শহীদুল সাহেব
স্যার মানে কি কিওয়ার্ড?
বুঝে নাই?
মানে স্যার আমরা তো এটা মানে ক্র্যাক ইউজ করতেছি, তবুও কানেক্ট হয়ে যাবে?
হ্যাঁ, অটোমেটিক গুগলের সঙ্গে আপনি যদি দেন, Google sign up with Google দেন, তাহলে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। আর এটা এখানে ভালো লাগবে অ্যাবাউট জিনিস, এখানে সুন্দর সুন্দর অ্যাবাউট আছে। সো আমি যেটা করতে পারবো, এখানে এসে এই সুন্দর সুন্দর অ্যাবাউট গুলো এখান থেকে পিক করতে পারবো। কি করবো, সিম্পলি এইখানে আসবো, এইখানে এসে ইনসার্টে ক্লিক করবো, এইটা ইনসার্ট হয়ে যাবে। তাহলে দেখেন তো আমাদের 1-2 ক্লিকের মাধ্যমে এইখানে আমাদের এই একটা ওয়েবসাইট কমপ্লিট হচ্ছে না। এবার যদি আমি এটাকে একটুখানি এখানে আপডেট দিই, আপডেট দেওয়ার পরে আমি যদি পেজটাকে ভিউ দিই, এখানে এসে প্রিভিউটাকে দেখি, প্রিভিউ দেখি, দেখেন এখানে কি আছে, দেখেন তো সুন্দর একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে কিনা দেখেন।
স্যার।
আর আপনি যদি এইগুলোর উপরে ক্লিক করেন, মানে এইখানে এসে ক্লিক করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি কি এলিমেন্টস এইখানে ইউজ করছে, বুঝতে পারছেন? তো কি কি এলিমেন্টস এখানে ইউজ করছে এটা আপনি বুঝতে পারবেন এই জায়গাটাতে। ক্লিয়ার?
Sir clear.
এক মিনিট, একটুখানি একটা ফোন আসছে।
স্যার নেটের প্রবলেম, একটু শোনা যাচ্ছে কম স্যার।
ঠিক আছে। সো ব্যাপার হয়েছে এতটুকু ক্লিয়ার হয়েছে। এছাড়াও আরো অনেক কিছু আছে, যেমন আমার অনেক সময় দেখি না যে আমার খুব আর্জেন্ট একটা কাজ লাগবে, ক্লায়েন্টের দেয়া লাগবে, বা ক্লায়েন্টের এইখানে দেখেন এই প্রিমিয়ামের মধ্যে মানে যে পরিমাণে ডেমোজ আছে সেটা আপনার মোটামুটি চিন্তার বাইরে, মেলা ডেমো আছে। এই পেজে যদি আমি ক্লিক করি, এইখানে এমন কোনো পেজ নেই যে নাই, সব পেজ থেকে শুরু করে তারপরে এইখানে অ্যাবাউট পোর্টফোলিও, এমন কোনো জিনিস নাই। আপনার কি ধরনের ওয়েবসাইট পছন্দ, ট্রাভেল ওয়েবসাইট পছন্দ, এখানে ট্রাভেলের হোম পেজ আছে। আপনার ম্যাগাজিন প্রয়োজন, ম্যাগাজিনের হোম পেজ আছে। তারপরে এখানে অ্যাবাউট পোর্টফোলিও দরকার, পোর্টফোলিওর পেজ আছে। তারপরে এখানে আপনার কি বলে এটাকে, বিজনেস পেজ দরকার, বিজনেস ডিজিটাল এজেন্সিও আছে। সো আপনি এলিমেন্টর পারছেন যেহেতু, তার মানে আপনার হাতে এই জায়গাটার সকল কন্ট্রোল গুলা আছে। সো এটা হলো গিয়ে একটা ব্যাপার। এখানে দেখেন অনেক ধরনের ডেমো আছে, ডেমোর শেষ নেই। এন্ড এখানে আপনি যদি চান ক্যাটাগরি বেসও ডেমো নিতে পারবেন। সো আমার এইখানে মোটামুটি ভাবে এতগুলা কি আছে, ডেমোস আছে। ওকে, এবার আমরা কি করতে পারি, এটা গেল আমার কি, এটা গেল আমার এলিমেন্টর প্রোর জন্য, প্রোর যে জিনিসটা সেটা। এছাড়াও মার্কেটে আর একটা জিনিস আছে, যে জিনিসটার নাম হচ্ছে এলিমেন্টস কিট। আমি একটু এই পাশে আসি, এই পাশে এসে প্লাগইনসে যাই, অ্যাড নিউ প্লাগইনসে যাই, অ্যাড নিউ প্লাগইনসে গেলাম। যাওয়ার পরে এইখানে এসে আমি বললাম, এই দেখেন সে বলতেছে যে এলিমেন্টস কিট। আমি বললাম ELEMENTS elements. So এইখানে এসে এলিমেন্টস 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 এলিমেন্টস, কোথায় একটা পাতা চিহ্ন আছে দেখবেন, পাতার চিহ্ন, এখানে এনভাটো, এটা হচ্ছে এনভাটো এলিমেন্টস এর জন্য। সো একটু দেখি, এই যে এনভাটো এলিমেন্টস এর জন্য। সো এইখানে এনভাটো এলিমেন্টস, এটাকে আমি ইনস্টল করবো। যদি আমি এটাকে ইনস্টল করি, দেখেন এইটার সঙ্গে আমি 2200 প্লাস ফ্রি টেমপ্লেট পাবো আমার এই কাজটা করার জন্য। মানে 2200 প্লাস ফ্রি টেমপ্লেট, মানে যেটা দিয়ে আপনি কি করতে পারবেন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। আমি এটাকে ইনস্টল করে ফেলি, তারপরে দেখাচ্ছি।
অ্যাক্টিভ করে ফেলি। অ্যাক্টিভ করে ফেলার পরে এবার আমরা দেখি যে এটা আসলে কোথা থেকে আসতেছে। এইখানে দেখবেন elements elements.envato, এখানে আমি যদি ক্লিক করি, এইখানে দেখেন এই সেই সাইট, এটা হলো গিয়ে থিম ফরেস্টের সাইট। এইখান থেকে এই টেমপ্লেট বলেন, প্লাগইনস বলেন, যা বলেন এইখান থেকে আসে। এইটা হলো গিয়ে প্রিমিয়ামটা, বাট এইটা একটা ফ্রি ভার্সন ওয়ার্ডপ্রেসে দিয়ে রাখছে, সেটাকে আমরা দেখতে পাচ্ছি। বাট এই যে প্রিমিয়ামটা আছে, এইখান থেকে যদি আমি একটু এখানে ক্লিক করি, এখানে দেখেন ওয়ার্ডপ্রেস লেখা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে দেখেন আমি কি চাচ্ছি, এলিমেন্টর বেস থিম চাচ্ছি, থিমও আছে। এগুলো সব প্রিমিয়াম থিম। হ্যাঁ, যদি আপনাদের লাগে আমি হয়তো পারচেস করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এগুলো হলো গিয়ে প্রিমিয়াম থিম। সো এই যে জায়গাটা আছে, এটা হলো গিয়ে প্রিমিয়ামটা, এইটার একটা ফ্রি ভার্সন আছে, যে ফ্রি ভার্সনটা এই ওয়ার্ডপ্রেস প্রোভাইড করে, মানে এই প্রোভাইড করে প্লাগইনস এর মাধ্যমে। এবং এই ফ্রি ভার্সনটাকে যদি আমরা ইউজ করতে চাই, সেক্ষেত্রে কি করব, এটাকে ইনস্টল করলাম। ইনস্টল করার পরে এবার এখানে আসি, এডিট উইথ এলিমেন্টর দেই। এডিট উইথ এলিমেন্টর দেওয়ার পরে এইখানে দেখবেন আর একটা নতুন আইকন আসছে, পাতার আইকন। এখানে দেখেন পাতার একটা নতুন আইকন আসছে। এবার যদি আমি নতুন একটা পেজ নিতে চাই, এখানে নতুন, এই যে দেখেন, নিচে আসি, দেখেন পাতার একটা নতুন আইকন আসছে। আচ্ছা, এবার আমরা কাজ করি, সম্পূর্ণ পেজ গুলাকে ডিলিট করে দিই। এবার আমরা এনভাটো এলিমেন্টস দিয়ে কি করব, এইখানে একটা ওয়েবসাইট তৈরি করবো। তাহলে কিভাবে করা যায় দেখি। এই এলিমেন্টসটা এলিমেন্টরের সঙ্গে মার্জ করা। সো এবার একটু এই পাশে ক্লিক করি, এই পাশে ক্লিক করার পরে এটাকে ধরি, ধরার পরে এইখানে দেখেন প্রিমিয়াম কিটস। প্রিমিয়াম কিটস এর মধ্যে অনেক কিছু আছে, প্রিমিয়ামটা আমাদের লাগবে না, সো প্রিমিয়ামটা আমরা দেখবো না। সো দেখি ফ্রিটাতে কি আছে, তারপর দেখি যে প্রিমিয়ামে কি আছে। যদি আপনাদের কোনো কিছু লাগে আমাকে বলে দেবেন, এই এলিমেন্টস থেকে আমি হয়তোবা ট্রাই করব ওই জিনিসটা প্রোভাইড করার। ওকে, এগুলো হলো গিয়ে প্রিমিয়াম। ধরুন আমি একটু এটা ক্লিক করি, এইখানে এসে কপি করে দেখি একটু এখানে সার্চ করে যে এটা পাই কিনা। এটা সম্পূর্ণটার মধ্যে খুঁজতে হবে। এই যে দেখেন আছে, এবং সে বলতেছে এটা যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে আপনার একটা মেম্বারশিপ নেওয়া লাগবে, সাবস্ক্রাইব টু ডাউনলোড, একটা মেম্বারশিপ নেওয়া লাগবে। এবং এইখানে দেখেন টেমপ্লেট গুলো প্রিমিয়াম গুলো একটু ক্লিন আছে না। সো যদি আপনাদের কাজের জন্য কোনো টেমপ্লেট প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু আমাকে বলবেন, আমি আপনাদেরকে হয়তোবা ওইটা ডাউনলোড করে বা প্রোভাইড করে দেবো প্রিমিয়ামটা। ক্লিয়ার বুঝতে পেরেছি এটা?
এবার এইখানে এইটার কাজ কি? এইখানে এটার কাজ হচ্ছে ফ্রিটার কাজ। ফ্রিটাকে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো ফ্রি টেমপ্লেট আছে। আপনি কি ধরনের ওয়েবসাইট চান সেটাও এখানে বলে দেওয়া আছে। দেখেন ক্যাটাগরি, ইভেন্ট, তারপরে trade service, corporate business, technology, food and drink, beauty, travel, তারপরে corporate design, educational non profit, তারপর আছে MICE, sports and fitness, health and medical. So health and medical এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে হেলথ রিলেটেড অনেক ওয়েবসাইট আছে। এই যে হেলথ রিলেটেড অনেক ওয়েবসাইট আছে। সো এইখান থেকে কোনোটাকে আমি পিক করতে পারি। আবার এখানে আসি যদি আমি বলি স্পোর্টস এন্ড ফিটনেস, দেখেন এখানে স্পোর্টস এন্ড ফিটনেস রিলেটেড অনেক ওয়েবসাইট আছে। একটা আছে, একটা আছে, হ্যাঁ, তারপর একটা আছে। তারপরে আমি একটু এখানে আসি, এখানে এসে নন প্রফিট দেই। নন প্রফিট দিলেও দেখবেন যে ভালো কিছু ওয়েবসাইট আমার আছে। আমি বিজনেস চাচ্ছি, কারণ আমার বিজনেস একটা ওয়েবসাইট তৈরি করবো, সেক্ষেত্রে বিজনেসে ক্লিক করলাম। বিজনেসে ক্লিক করার পরে এখানে দেখেন বিজনেসের অনেকগুলো ফ্রি ওয়েবসাইট আছে এবং সে বলে দিয়েছে 23টার মতো ফ্রি ইন্ডিভিজুয়াল টেমপ্লেট পাবেন, 338টার মতো, তার মধ্যে 23টা এখানে এক পেজে দেখাবে। সো আমরা একটু বিজনেস টাইপের কোনো একটা ওয়েবসাইট কিনেছি, ধরেন এইটা আমাদের বিজনেস টাইপের ওয়েবসাইট, ইন্টারনেট কোম্পানি। সো আমরা এটাকে ধরলাম ইনস্টল ক্লিক দিলাম। ইনস্টল ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ইনস্টল হচ্ছে। সো এটাকে একটু দেখি। সো ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। এবার ভিউ কিটে যাই। ভিউ কিটে যাওয়ার পরে সে বলতেছে যে তিনটা রিকোয়ারমেন্টস, সে বলছে কি কি রিকোয়ারমেন্টস। ওকে, দিলাম তিনটা রিকোয়ারমেন্টস ফিল আপ করে, বাস ক্লোজ। এবার আমি আবার আসি, এইখানে দেখেন আমার হোম পেজ 1 আছে, হোম পেজ 2 আছে, হোম পেজ 3 আছে। সো অনেকগুলো হোম পেজ আছে। প্রথম কথা আমি এখানে একটা হোম পেজ কিনে দেখেন এইটা একটা হোম পেজ, যদি আপনার ভালো লাগে এটাকে পিক করবেন, ভালো না লাগলে অন্য কোনো হোম পেজকে পিক করবেন। এটা গেল। এবার দেখেন এখানে আরো আছে, কন্ট্যাক্ট পেজ আছে, হ্যাঁ। সো যেটা ভালো লাগে সেটা পিক করবেন। আচ্ছা, আমি বললাম এখানে হোম পেজ 2, এইটাকে পিক করতে পারি চাইলে। সো এটাকে পিক করলাম। এবার ইনসার্ট মানে ইম্পোর্ট দিলাম। ইম্পোর্ট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এটা ইম্পোর্ট হচ্ছে। সো ইম্পোর্টিং
স্যার পুরোটা কি নেওয়া যাবে না?
প্রোটা এখানে নেওয়া যাবে না, বাট যদি আপনার কোনো প্রো থিম পছন্দ হয় এনভার্টার এলিমেন্টস থেকে আপনি আমার লিঙ্ক দিবেন, আমি হয়তোবা ডাউনলোড করে দেবো। যদি এখনই ভালো লাগে তাহলে এখনই লিঙ্ক দেন, আমি কিছুক্ষণ পরে আমার আরেকটা কম্পিউটার থেকে জয়েন করে আমি হয়তোবা এটা ডাউনলোড করে দেবো। এলিমেন্টার বেস নেবেন, কারণ এলিমেন্টার বেস নিলে যেটা হবে আপনার এডিটের সুবিধা হবে। এবং দেখেন সে বলছে ইম্পোর্টিং, ইম্পোর্ট হচ্ছে।
75% ইম্পোর্ট হচ্ছে। এবং দেখেন এইখানে 2300 ফ্রি টেমপ্লেটের পর আর মোটামুটি ভাবে লাগে না। আর যেহেতু আমরা এলিমেন্টর খুব ভালোভাবে পারি, সো আমাদের এই জায়গাটাতে আসলে যে কোনো একটা সেকশন আমরা তৈরিও করতে পারবো। তাহলে দেখেন আমার এই জায়গাটাতে কি হয়েছে, আমার এই জায়গাটাতে এই টেমপ্লেটটা কি হয়ে গেছে, ইনসার্ট হয়ে গেছে। দেখেন কমপ্লিট একটা ওয়েবসাইট এখানে ইনসার্ট হয়ে গেছে। এবার আমরা কি করতে পারি, যদি কোনোটা ভালো লাগে রাখবো, কোনোটা ভালো লাগবে না ফেলে দেবো। কিন্তু এই যে আমার একটা মেনু নাই, তাহলে এখানে এসে আমি প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পরে এখানে দেখেন এটাতে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এই জায়গাটাতে দেখেন ফ্রি কিটস, ফ্রি কিটসে আসি, ফ্রি ব্লগসে আসি। ফ্রি ব্লগসে আসার পরে এইখানেও দেখবেন অনেক সুন্দর সুন্দর মেনু আপনার জন্য তৈরি করা আছে। যেমন এখানে আছে কি মেনু আমার দরকার, হেডার, অনেকগুলো হেডার আছে, যেইটা পছন্দ হয় সেটা নেবেন। সো আমি বললাম
স্যার হেডার উইথ নেট লেখা কেন?
হ্যাঁ এই হেডারটা ফুল উইথে সেটা। ওকে, সো আমরা কোন একটা হেডারকে নেই, ধরেন আমার হেডার হলো গিয়া এইটা। সো ইম্পোর্ট করতেছি, ইম্পোর্টে ক্লিক করলে এটা ইম্পোর্ট হয়ে যাবে। মানে এইখানে কাজগুলো খুব সহজ। সবাই কি পিসিতে আছেন?
জি স্যার আছে।
জি স্যার।
আচ্ছা, আমি একটা টাস্ক এখন অ্যাসাইন করবো এবং দেখেন এখানে আমার হেডার চলে আসছে। এবার যদি আমি চাই যে না হেডারটাকে একটু ছোট করবো, সেক্ষেত্রে এটাকে ধরলাম, দেখেন এটার উইথটা অনেক বেশি আছে, মানে হাইটটা অনেক বেশি আছে। স্টাইলে আসি, দেখি এটা উইথটাকে যদি আমি কমাই দিই, ঠিক আছে। এখন এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবো একটু, তাহলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, এখানে আসি, এই যে ব্যাকগ্রাউন্ড, এখানে আসি কালার, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারটাকে আপনি এখানে হয়েছে। ওকে, এবার দেখেন মোটামুটি ভাবে আমার সেটা চলে আসছে। এবার দেখেন কমপ্লিট একটা সাইট আমার এখানে আসছে। সো এই যে এলিমেন্টস আর এই যে এলিমেন্টর প্রো, এই দুইটা দিয়ে মোটামুটি ভাবে এমন কোন ধরনের সাইট নাই যেগুলো করা যায় না। হ্যাঁ, মোটামুটি এখানে 95% ওয়েবের কাভার করবে এই এলিমেন্টর প্রো দিয়ে। ডিজাইনের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা থাকবে, সেগুলো অন্য জিনিস, বাট করা যায়। এতটুকু বুঝতে পারছি।
জি স্যার বুঝতে পারছি।
এবার আমি এটাকে আপডেট দিই। আপডেট দেওয়ার পরে এইখানে ধরেন আমাদের এটা একটু ভিউ করে, প্রিভিউ করে, প্রিভিউ করার পরে আমরা যদি এই পাশে দেখি, এইটা হলো গিয়ে আমার ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইটে আমার ধরেন আমি চাচ্ছি এইখানে কাস্টম কিছু কাজ করব। কাস্টম সিএসএস কি আমি দেখাইছি? Custom CSS
না স্যার।
আচ্ছা, এলিমেন্টর প্রো যে রেডি টেমপ্লেট এবং elements Envato elements ready template clear কিনা সেটা আমাকে বলেন সবাই।
জি স্যার, ক্লিয়ার।
ওকে, এবার যদি আমি কাস্টম সিএসএস নিয়ে কাজ করি, যেমন অনেক সময় দেখা যায় কি কোন একটা জিনিস আমরা কি করতে পারতেছি না, আমরা আমাদের থিম থেকে পাচ্ছি না খুঁজে, আর সেটা আমাদের লাগবে। ধরেন আমি আমার থিম থেকে এইটার কালারটাকে চেঞ্জ করতে পারতেছি না, তাহলে আমরা কি করব? এটাকে এসে এখানে ইনস্পেক্ট এলিমেন্ট করব। ইনস্পেক্ট এলিমেন্ট করার পরে এইখানে দেখবেন কি আছে, এইখানে দেখবেন এই একটা মোড আছে। এখন এটাকে ধরি, দিলাম এটা, এইটা কি আমার, এইটা হলো কি আমার এই ক্লাস। তো এই ক্লাসের একটা কালার দেখেন সাদা কালার, তাহলে এই কালারটাকে দেখেন, কালার মানে কি ফন্টের কালার। সো এটাকে আমি ধরলাম, ধরার পরে আমি বললাম রেড, রেড হয়েছে, রেড হয়েছে। এবার এই জিনিসটাকে কিভাবে আমি আমার কোডে ইমপ্লিমেন্ট করব সেটা বুঝতে চাচ্ছি। তাহলে এইখানে দেখেন একটা ক্লাস দেওয়া আছে, এখানে ক্লাস দেওয়া আছে। সো এই ক্লাসটাকে আমি কপি করি, এখানে এসে আমি বললাম কপি সিলেকশন, অথবা আমি এইখান থেকে এই সম্পূর্ণটাকেও আমি কপি করতে পারি। সো এই সম্পূর্ণটাকে আমি কপি করি, কপি করার পরে কন্ট্রোল সি দিলাম। এবার আমি আসবো কোথায়, আমার এলিমেন্টর প্রোতে। এখানে আসলাম, এইখানে আসার পরে সেটিংস আছে, সেটিংসে দেখবেন যে এডিশনাল সিএসএস টাইপের কিছু একটা আছে। সো এখানে ক্লিক করি, বডি স্টাইল, এই যে কাস্টম সিএসএস দেখছেন, এইখানে সেটাকে পেস্ট করে দিলাম। আমরা ভুল জায়গায় দিয়ে ফেলছি, কোনটা ছিল আমাদের, এখানে আসি, এখানে এসে পেস্ট করে দিলাম। এবার আমার লাগবে কি কালার রেডটা লাগবে, সো এটাকে ধরলাম, ফেলে দিলাম। কালার মানে টেক্সটের কালার রেড লাগবে। এবার আমি এখানে আপডেট করে দিলাম। আপডেট করে দেওয়ার পরে আমাদের কোনটার কালারকে আমরা রেড করছি, এবার যদি রিলোড দেই, এই দেখেন রেড হয়ে গেছে। সো এগুলোকে বলে কাস্টম সিএসএস। আমরা যেহেতু এলিমেন্টর প্রো ইউজ করছি, এলিমেন্টর প্রোতে কাস্টম সিএসএস করার অপশন সে আমাকে দিয়ে দিচ্ছে। বুঝতে পারছি?
তো আমরা যেটা কালার চেঞ্জ করবো স্যার, ওই সেকশনটা কি ধরে নিতে হবে আমাদেরকে?
হ্যাঁ, ওই সেকশনের ক্লাসটাকে ধরে নিতে হবে আমার। বুঝতে পারছি? একটু ক্লিয়ার?
জি স্যার।
ওকে, তাহলে এবার একটা কাজ করি। এবার আমার কাছ থেকে আপনারা একটা ক্লায়েন্টের ডেসক্রিপশন আনবেন। ক্লায়েন্টের ডেসক্রিপশন হচ্ছে আমি একটা অনলাইন ONLINE online notepad, সবাই পিসি অন করেন। এবার এইখানে আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি একটা হেডার মেনু, একটা ওয়েবসাইট তৈরি করবেন এখন। HEADER header, header থাকবে, হেডার উইথ সময় থাকবে আমাদের 1.5 ঘন্টা ম্যাক্সিমাম, উইথ মেনু মানে লোগো উইথ মেনু, এক মেনু প্লাস লোগো। আচ্ছা, তারপরে আমার একটা অ্যাবাউট থাকবে, তারপরে আমার একটা সার্ভিস থাকবে, একটা পোর্টফোলিও থাকবে, আর একটা কন্ট্যাক্ট ফর্ম থাকবে, আর এইখানে আমার একটা ফুটার বার, ফুটার থাকবে। এই পাঁচটা জিনিসকে ইমপ্লিমেন্ট করে, পাঁচটা না, 3 3 6টা, এই ছয়টা জিনিসকে ইমপ্লিমেন্ট করে আপনারা এলিমেন্টর দিয়ে একটা সাইট এখনই স্ক্র্যাচ থেকে তৈরি করবেন। আমি কয়েক মিনিট পর পর গিয়ে আপনাদের ওই যে স্ক্রিনে গিয়ে আমি দেখবো যে আসলে কে কতটুকু করছে। আমি এখানে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি,
স্যার এলিমেন্টর প্রো কোথায় পাবো স্যার?
এলিমেন্টর প্রো তো আমি দিয়ে দিয়েছিলাম লাস্ট।